স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেলেও ১৬ বছর ধরে তার কুকর্মের বেশিরভাগ সাথীই এদেশে রয়ে গেছে। এদের কেউ কেউ ধরা পড়ছে। আওয়ামী লীগের রাঘব বোয়ালদের ধরা পড়ায় দেশবাসী উল্লাস করছে। তবে কিছুটা ব্যতিক্রম দেখা গেল এক সময়ের আওয়ামী লীগ মন্ত্রী এবং বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হওয়া আসাদুজ্জামান নূরের বেলায়। নূর Bangladesh এর নাটকের ইতিহাসে অন্যতম উজ্জ্বল নক্ষত্র। টিভি নাটকে অন্যতম সেরা এই অভিনেতা এই দেশের বহু মানুষের মনে জায়গা করে নিয়েছেন দারুণ অভিনয় দিয়ে। হুমায়ূন আহমেদ রচিত কোথাও কেউ নেই নাটকে বাকের ভাই চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। আর সেই চরিত্র এতটাই দাগ কেটেছিল মানুষের মনে যে বাকেরের ফাঁসি আটকানোর জন্য মানুষ রাস্তায় মিছিল করেছিল। অভিনয় ছাড়াও আবৃত্তি করতেন নূর, কথা বলতেন গুছিয়ে। সব মিলিয়ে নূরের যে প্রতিচ্ছবি তা দেশের একটা বড় অংশের মানুষের কাছে খুবই পরিশীলিত। সে কারণে নূরকে যখন গ্রেফতার করা হয় আর ১০ জন আওয়ামী গুন্ডার পরিণতির মতো উল্লসিত না হয়ে কেউ কেউ মন খারাপ করেন। হয়তো ভাবেন একজন পছন্দের মানুষ, গুণী মানুষ গ্রেফতার হলো। অথচ নূরের এই চেহারাটা তার চরিত্রের একদিক মাত্র। অনেকটা রবার্ট লুইস স্টিভেনসনের অমর উপন্যাস ডক্টর জেকিল অ্যান্ড মিস্টার হাইডের মতো। ভালো মানুষ জেকিলের কুৎসিত একটা রূপ দানব হাইড, আর ১০টা আওয়ামী লীগ দানবের মতো নূরও খুনি ছিল। এমপি থাকাকালীন তার গাড়িবহরে হামলার শোধ নিতে নূরের নির্দেশে বিরোধী দলের নেতাকর্মীদের হত্যা করা হয়। শুধু তাই না, নূরের প্রতিষ্ঠান এশিয়াটিক ক্ষমতার জোরে বড় বড় কাজ বাগিয়ে নেয়, লাভ করে কোটি কোটি টাকা। শুধু তাই না, নূরদের সবচেয়ে বড় প্রভাব ছিল নিজেদের সুশীল সত্তা কাজে লাগিয়ে আওয়ামী লীগের অবাধ হত্যাকাণ্ড আর লুটপাটকে বৈধতা দেয়া। বিরোধী দলীয় নেতাকর্মী ও বিরোধিতাকারীদের মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, সংস্কৃতি বিরোধী ইত্যাদি তকমা দিয়ে তাদের দমন করার সম্মতি উৎপাদন করত নূর এবং তার সাংস্কৃতিক সহযোগীরা। এইখানেই আওয়ামী লীগের একটা বড় শক্তি ছিল। আওয়ামী লীগ আমলের কথা মনে হলে হয়তো শামীম ওসমানের মতো, শাহীন চাকলাদারদের মতো অস্ত্রধারী খুনিদের ত্রাসের কথা মনে পড়বে, র্যাব আর পুলিশের অসংখ্য খুন আর আয়নাঘরের কথা মনে পড়বে। কিন্তু নূরদের সফট পাওয়ার আওয়ামী লীগের বড় শক্তি। এত খুন, এত অত্যাচারের পরেও নূরকে নিয়ে অনেক সাধারণ মানুষের মমত্ববোধ তা আবার প্রমাণ দেয়। আওয়ামী লীগ এতটাই বেপরোয়া হয়ে গেছিল যে একসময় ওরা নিজেরাই আর সফট পাওয়ারের চর্চা করেনি। দেশের শিল্প সংস্কৃতি এতটাই ধ্বংস করে ফেলেছে যে জনমনে প্রভাব রাখার মতো শিল্পীও তৈরি হয়নি। ক্যারিয়ারের গোধূলি লগ্নে থাকা রিয়াজ ফেরদৌসরা চেষ্টা করতে গিয়ে হাসির পাত্র হয়েছে, বরং বৃদ্ধ নূরের প্রভাব অনেক বেশি।
সফট পাওয়ার কি মারাত্মক যে ৩০ বছর আগের বাকের ভাই ঢেকে দিতে পারেন একজন ভয়ঙ্কর খুনিকে, একজন মাফিয়াকে, যে কিনা নিজের ক্ষমতা দিয়ে শামীম ওসমানদের চেয়েও অনেক গুণে ব্যবসা করেছে, নিজের প্রতিষ্ঠানকে মনোপলি বানিয়েছে। আওয়ামী লীগ এই ডাবল ফেসটা ধরে রাখতে জানতো। তারা জানতো এই দেশের মানুষের খুব বেশি তলায় দেখার অভ্যাস নেই, সুযোগ নেই এবং এদের ম্যানিপুলেট করা ইজি। তাই ভালো মানুষ বাকেররা আড়ালে খুনি নুরি কেবল হতো না, রীতিমতো নিজেদের দেবত্ব উপভোগ করত। IBTV USA News Desk.